প্রিয় দর্শক, স্বাগত সবাইকে। আজকে খুবই চমৎকার একটি বিষয় নিয়ে স্বাস্থ্য কথায় তুলে ধরব, সেটি হলো সুখী হওয়ার কৌশল। আমাদের মাঝে অনেকে এমন আছেন যাদের প্রচুর ধন সম্পদ আছে, আবার পারিবারিক সহ ব্যক্তিগত সব দিক থেকে মোটামুটি ভালো থাকা সত্ত্বেও মনে সুখ শান্তি নেই। আসলে সুখে থেকেও সুখী হওয়া এতটা সহজ নাও হতে পারে, যে কারণে অনেক দরিদ্র মানুষ খুবই স্বল্প সম্পদ এবং সীমিত যোগ্যতা ও পারিপার্শ্বিকতা নিয়ে সুখী হিসেবে জীবনযাপন করে থাকেন। এমনকি কিছু মানুষ আছে যারা আসলে প্রচুর সমস্যায় জর্জরিত থাকা সত্ত্বেও সুখী ও হাসি খুশি জীবনযাপনে অভ্যস্ত। এসব ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানীরা মানব শরীরে কিছু সুখী হরমোনের প্রভাব দেখতে পান। মানব শরীরে প্রাকৃতিকভাবে এবং আরও কিছু কারণে সুখবোধ হওয়ার হরমোন বৃদ্ধি পেতে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা কিছু পরামর্শ দিয়েছেন, যেগুলো মেনে চলার মাধ্যমে আমাদের শরীরে অভূতপূর্বভাবে সুখী হরমোন বৃদ্ধি পেতে পারে। আমরা আমাদের নির্দিষ্ট পরিসরে থেকেও অনেক সুখী হতেই পারি। তাই যেসব হরমোন নিঃসরণ আমাদের সুখী করতে সহায়ক, সেগুলি কিভাবে করতে পারি তা আজকে বিশেষভাবে উপস্থাপন করার চেষ্টা থাকবে। আর এমন স্বাস্থ্য সহায়ক তথ্যগুলি এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়, তাই নিয়মিত স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পুরো বিষয়টি জানতে ভিডিওটি একটু না টেনে দেখার অনুরোধ থাকবে। আনন্দে এবং সুখে থাকতে চান? বৃদ্ধি করুন আপনার হ্যাপি হরমোন। কিভাবে করবেন সেটি এখন আমরা বলার চেষ্টা করব। যেমন প্রথমেই বলতে পারি, দৈনন্দিন কাজকর্ম যা আমাদের আনন্দ দেয় সেগুলি করুন। শুধু বড় কিছুর জন্য খুশি হলেই হবে না, এমনকি ছোট ছোট বিষয়গুলো আমাদের আনন্দ দিতে পারে। আমরা যদি প্রতিদিন কিছু অভ্যাস মেনে চলি, সেগুলো আমাদের সুখী করতেও পারে। আমাদের শরীর প্রকৃতির কিছু সুখের হরমোন নিঃসরণ করে। এগুলি হলো সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন এবং এন্ডোরফিন। তারা আমাদের আবেগে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের সুখী হতে সহায়তা করে থাকে। দ্বিতীয়ত বলতে পারি, সুখী হতে হলে কৃতজ্ঞতা দিয়ে আপনার দিন শুরু করুন। আপনার দিনটি কৃতজ্ঞতা দিয়ে শুরু করা উচিত। এটি আপনার সারাদিন একটি ইতিবাচক মেজাজ দেবে এবং এটি আপনাকে খুশি করবে। প্রতিদিন সকালে কয়েক ঘন্টা সময় নিন। আপনার যা প্রাপ্য তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার যা প্রাপ্তি তার জন্যই আপনি কৃতজ্ঞ হতে পারেন। এই ছোট্ট কাজটি আপনার শরীরে ডোপামিনের মাত্রা বাড়িয়ে তুলবে। এটি এমন একটি হরমোন যা আপনাকে সুখী এবং শক্তিশালী বোধ করার সহায়তা করতে পারে এবং আপনি সুখ বোধ করতে পারেন। তৃতীয়ত, চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন সকালে হাঁটাহাঁটি করা বা ব্যায়াম আপনার মেজাজ পরিবর্তন করার ঔষধ হতে পারে। আপনি যখন কোনো অনুশীলনে নিযুক্ত হন তখন আপনার শরীর এন্ডোরফিনগুলি নিঃসরণ করে। এগুলি হরমোন যা আপনাকে সুখী করে তুলতে পারে। বিশেষত এমনকি অল্প সময়ের হাঁটা চলাও আপনাকে খুশি করতে পারে, সুখী করতে পারে। এটি আপনার শরীরকে প্রয়োজনীয় এন্ডোরফিন সরবরাহ করবে এবং কয়েক ঘন্টা প্রশিক্ষণের পরেও আপনাকে খুশি রাখবে। এভাবেই আপনার সুখবোধ বৃদ্ধি পেতে পারে বলে আশা করা যায়। চতুর্থত বলা যেতে পারে সকালের রোদ মাখুন। সকালে কিছু সময়ের জন্য প্রাকৃতিক আলোতে থাকুন। এটি আপনার শরীরকে সেরোটোনিন উৎপাদন নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। আপনার শরীরে সেরোটোনিন নিঃসরণ করে। সেরোটোনিন হরমোন যা আপনার সুস্থতা এবং সুখে সহায়তা করতে পারে। তাই প্রতিদিন 15 মিনিট রোদে থাকার চেষ্টা করুন। এটি আপনার মেজাজ পরিবর্তন করবে, যা ফলশ্রুতিতে আপনাকে সুখী করতে সহায়তা করতে পারে। পঞ্চমত, চিকিৎসা বিজ্ঞানীরা সুখী হওয়ার ক্ষেত্রে আরও কিছু পরামর্শ দিয়ে থাকেন। যেমন তারা মনে করেন আপনাকে ডিপ ব্রিথ নিতে হবে। ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাস আপনার মানসিক চাপ হ্রাস করার সর্বোত্তম উপায় হতে পারে। এটি আপনাকে মানসিক শান্তি দিতে পারে। তাই প্রতিদিন কয়েক ঘন্টা গভীর ডিপ ব্রিথ নিন। ডিপ ব্রিথ নিশ্চিত করুন। এটি নিশ্চিত করবে যে আপনার শরীর আরও সুখী হরমোনগুলি প্রকাশ করতে পারে এবং আপনার সুখবোধে সহায়তা করতে পারে। ষষ্ঠত, সুখী হওয়ার ক্ষেত্রে আপনার ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অন্তর্ভুক্ত করতে পারেন। এটি আপনার সুখ হরমোন বৃদ্ধিতে সহায়ক হতে পারে। আপনার ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অন্তর্ভুক্ত করলে এগুলো আপনার সুখী বোধকে আরও ত্বরান্বিত করতে পারে। এগুলি হলো চর্বিযুক্ত মাছ, শ্লেষের বীজ এবং আখরোট। এটি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং আপনার মেজাজ পরিবর্তন করতে পারে। সুতরাং আপনার ডায়েটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অন্তর্ভুক্ত করা আপনার মানসিক স্বাস্থ্য এবং সুখের জন্য ভালো। এটি আপনার সুখবোধ আরও বৃদ্ধি করতে পারে বিভিন্ন হরমোন নিঃসরণের মাধ্যমে। সপ্তমত, জোরে জোরে হাসুন। হাসি সেরা ওষুধ, এটি চিকিৎসা বিজ্ঞানীরা মনে করে থাকেন। আপনি যখন হাসেন তখন আপনার মস্তিষ্ক ডোপামিন এবং এন্ডোরফিন নিঃসরণ করে। এতে আপনি খুশি হবেন। হাসি আপনার এবং আপনার সুস্থতার জন্য ভালো। এমন ক্রিয়াকলাপে নিযুক্ত হন যা আপনাকে হাসাতে পারে। সেটা হতে পারে ভিডিও দেখা কিংবা কমেডি শো দেখা, সেটা হতে পারে বন্ধুদের সঙ্গে সময় কাটানো। তাই নিজেকে হাসার জন্য সময় দিন, যা আপনাকে সুখী করার জন্য সহায়ক হতে পারে। অষ্টমত বলা যায় সুখী হওয়ার কৌশল হিসেবে প্রেমে থাকুন। অন্যকে ভালোবাসলে আপনার অক্সিটোসিনের মাত্রা বাড়তে পারে। অক্সিটোসিন প্রেমের হরমোন হিসেবেও পরিচিত। এটি একটি বন্ড হরমোন যা আপনাকে বন্ধন করতে এবং আপনার মানসিক উষ্ণতা দিতে সহায়তা করে। ফলশ্রুতিতে আপনার সুখবোধ বৃদ্ধি পেতেই পারে। 9 নম্বরে আমরা বলতে পারি আপনি আপনার প্রিয় গান শুনুন। সঙ্গীত আপনার আবেগ নিয়ন্ত্রণ এবং আপনাকে খুশি করার ক্ষমতা রাখতেই পারে। এটি আপনার সুখের হরমোনগুলিকে উল্লেখযোগ্যভাবে বাড়ানোর ক্ষমতা রাখে। তাই আপনার পছন্দের গানের একটি প্লেলিস্ট তৈরি করুন যা আপনাকে সারাদিন আনন্দময় রাখতে পারে। তাই প্রতিদিন আপনার পছন্দের গান শুনতে ভুলবেন না। দশমত যে জিনিসটি বলা যায় সেটি হলো ভালো ঘুমাতে হবে। ভালো রাতের ঘুম আপনার সুখ হরমোন নিয়ন্ত্রণের জন্য মানসম্পন্ন ঘুম অপরিহার্য। সেরোটোনিন এবং ডোপামিনের নিঃসরণের জন্য ঘুম অপরিহার্য, তাই নিজের জন্য সঠিক বিছানার অভ্যাস তৈরি করুন। 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রতিদিনের প্রয়োজন। সুতরাং প্রতিদিন এটি নিশ্চিত করুন এবং আপনার মানসিক স্বাস্থ্য এবং সুখ বৃদ্ধি করে তুলুন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।